কোরবানির গোস্ত তো সব ফ্রিজ বইরে ছুঁয়ে দিছি।
কেন ফ্রিজে বসো গরিব দুঃখের গোস্ত?
মেলা গো মেলা, আমরা খেলি খেলা, মেলা গো মেলা। গোস্ত রাঁধতেছে মনে হয় মা, চলো গোস্ত খাইতে চলো। মা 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 মা, গোস্ত রাঁধছো?
গোস্ত? না তো বাবা, আমরা তো গোস্ত রান্না করি নাই। কেন বাবা, কি হয়েছে? গোস্ত খাবা? আমরা তো গোস্ত রান্না করি নাই বাবা।
গোস্তের ঘেরান পাইছি।
গোশের ঘেরান পাইছো? আচ্ছা দেখি কোথায় গোশের ঘেরান পাইছো।
ময়নারা গোস্ত রাঁধছে। আমরা অনেকদিন গোস্ত খাই না, গোস্ত কিনে আনবা?
তোকে লাগে একবেলা ভাতই ঠিক মতো জোগাড় করতে পারি না, তো গোস্ত দিমু কোন জায়গার তোন? তোরা তো ভালো করে জানিস তোর বাজানে নাই, তাহলে আমি কি আয় রোজগার করি যে টাকা দিয়ে গোস্ত কিনে না গোস্ত রান্না করে দিমু? এত টাকা কি মোডে আছে? তোরা কি বুঝিস না বাবা গোসের কি দাম? এই গোস কি মুই কিনতে পারি? আর এই গোস কিনে কি তোকে খাওয়াইতে পারি? তোরা কি বুঝিস না? তোরা এনে বয়, এনে বয় দেখি। সামনে তো কোরবানির ঈদ, শুনছি শহরে অনেক গোস্ত দেয়। মুই তোমাকে নিয়ে মোরা খালা থায় শহরে হ্যাডে যামু, দেখি ওই জায়গা যেয়ে গোস্ত আইন না তোমাকে একটু গোস্ত খাওয়াইতে পারি কিনা। হ্যাঁ, মন খারাপ করার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমরা এনে বও, মোরা আজকেই শহরে যাবো। হুম, বও, আমি জামা কাপড় গুছাই লই আই, ঠিক আছে?
কি মজা শহরে যামু গোস্ত খামু, কি মজা শহরে যামু গোস্ত খামু, কি মজা শহরে যামু গোস্ত খামু, কি মজা শহরে যামু গোস্ত খামু।
এ নাও জুতা পাই দাও, ধরো শিগগির, মোরা এখনই শহরে যাবো। চলো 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 চলো, শিগগির চলো বাজান, জলদি জলদি আসো।
গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, কি মজা গোস্ত খাবো।
চলো দেখি মা গো, যে গরম, রোদের মধ্যে তো আর আইডা কুলাইতে পারি না, একটা গাড়িও দেখি না রাস্তায়। দেই আরেকটু আড়ো, চলো দেখি সামনে গাড়ি পাইনি, ওই একটা গাড়ি দেই, চলো দি যাইনি বড় রাস্তায়। ও ভাই, মগে একটু বড় রাস্তায় লয়ে যাবেন? রোড রোড ভাইয়ারে দইরা বাউ।
ভাই আপনার নামবেন না, সবাই দিন নামে গেল, আপনারা আসেন আসেন, হ্যাঁ আসেন। ভাই কো, আপনি কিছু বলবেন?
ভাইয়া এটা কি? ভাইয়া এটা কি? ওই মা এটা কি?
এটা তো দালান বাবা, তো বড় দালান শহরে। শহরে আরো এরকম অনেক জায়গাতে বড় বড় দালান কোঠাগুলো আছে।
ও মামা, মোরা কি এই দালানে থাকমু?
না রে বাবা, মোরা তো গরিব মানুষ, মোরা কি আর এসব দালান কোঠায় থাকতে পারি? চল তোকে মোরা খালা বাড়িতে লইয়ে যাব। এই বস্তির মধ্যেই মনে হয় খালার বাড়িটা হইবে। দেই চলো দি যাইয়ে দেখি কোন ঘরে খালা থাহে। ফাতেমা খালা, ফাতেমা খালা বাড়ি আসো? ফাতেমা খালা?
অমন তুই আইসো?
হ্যাঁ খালা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ খালা।
কতদিন পর দেখা। কি ব্যাপার তোরা হঠাৎ করে আইসো?
আমুনা কি করবো খালা, পোলা দুটা খালি গোস্ত খামু গোস্ত খামু করে। আর তুমি তো সবই জানো আমার কি অবস্থা, আমার দিনকালের অবস্থা, স্বামীটা মরে গেছে, আমার আয় রোজগার নাই, মুই দুইটা পোলারে কোন জায়গা তোর গোস্ত কিনা খাওয়ামু কও? মোর কি সেই উপার্জন আছে যে মুই আগে গোস্ত কিনা খাওয়ামু? ও খালা, শুনছি কোরবানি ঈদে শহরের লোকে বলে গোস্ত দেয়, এর জন্যই মুই শহরে আইছি। দুইটা গোস্ত ঠোয়ালে তোমার পোলারে খাওয়াইতে পারবো।
তুই তো আইসো এই শহরে, জানো মানুষগুলা সব খারাপ, যারা এক একজন গরু জবাই দেয় আর ফ্রিজ ভরে, কিন্তু আমাদের নান গরিব মানুষরে কেউ গোস্ত দেয় না। এই একটু একটু গোস্ত গত বছর জানো গরু জবাই টোহাইছি, সারা শহর করছি, কিন্তু এক টুকরা মাংস পাইছি, এক পন নান হইছে। আইসো জন থাক, তাই চল ঘরে চল।
আচ্ছা চলো লও।
বন্ধু ফ্রিজ ট্রিজ কিনলা?
আরে বন্ধু, এ কি বলা লাগে নাকি বন্ধু, আরো এক সপ্তাহ আগে ফ্রিজ কেনা সারা, ও আমি কিনে রাখছি, কারণ কোরবানিতে তো বহুত মাংস হবে, কি সব গরিব দুঃখীরে দিমু নাই, তো ফ্রিজ লোড করে থবো, পরে আস্তে আস্তে সারা বছর বসে খাবো।
খাবো, হ্যাঁ ঠিক আছে।
তুমিও চিন্তা করো না, আমার ফ্রিজ কেনা শেষ। শালি রানের পিসটা দিমু, শালিরে, শালি অনেক আবদার করছে, রানের পিসটা শালিরে দিমু।
বাহ, হ্যাঁ।
বউ কইছে আমার জন্য ভুড়িটা রাখবা, আর শালার জন্য তো কলজা বরাদ্দ, ও প্রতিবারই কলজা নেবে, ও যা হবে সব। চলো তাড়াতাড়ি চলো, লাল মেয়ে আবার আইয়ে আমাকে খুঁজবে আনে।
চলো তাহলে দেখে।
বন্ধু তাহলে চলো দুজনে মাংস নিয়ে চলে যাই, তোমারটা তুমি নিয়ে আমার দামি নেবো আনে, ঠিক আছে?
ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গোস্ত শেষ হয়ে গেলে আর পামু না নে। জানো আবাসিকের মানুষের ভিড় ব্যাপটা ভরা থাকে,
এর জন্য তো খালা মুই চিন্তা করছি কি যে বাচ্চা দুটো নিয়ে শহরে যাই, শহরে যাইয়া গোস্ত হয় খালার বাড়িতে থাহি দুই দিন বেড়াই, বাচ্চা দুটোর একটু মন বইরা পরান বইরা গোশ খাওয়াই নিয়ে আই, বুঝছো? এর জন্যই তোমার দ্বারে আইছি। তা চলো চলো জলদি চলো, চলো বাজান জলদি চলো, জলদি চলো।
চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আর নাহলে পাওয়া যাইবে না নে।
হ্যাঁ
আমাকে একটু দাও, আমার একটু দাও।
নাও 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 নাও। ওরে আল্লাহ, তোমাকেও এত লাগে গোস্ত।
চলো জলদি চলো বাজান, জলদি চলো, চলো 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 বাজান, চলো চলো চলো।
ভাই মরে
ওই নাই নাই নাই, ফ্রিজ কিনছি কি এমনি এমনি? সব গোস্ত কি তোমাকে দিয়ে দেবো? যা দেয়ার দিয়ে দিছি, এখন তোমরা যাও দি।
চলো বাবা, মন খারাপ করো না, মগে কপালে মনে হয় আর গোশ নাই এই বছর। দেই চলো দি, সামনের দিয়ে একটা বাড়িতে দেয় নাকি, চলো চলো দিদি যাইয়ে দেখি। হাত পাতা, হ্যাঁ তোমার এক টুকরা দেন ভাই, মোর এক টুকরা গোশ দেন,
নাই নাই, একবার গোশ নাই, সারাদিন দিলেও তোমাদের ইয়ে হয় না, মন ভরে না।
দেন না ভাই, দেন দেন ভাই, মোরে দেন ভাই, দেন ভাই, দেন, একটু গরিবের পরে মায়া করেন ভাই একটু।
না গোশ নাই, শেষ হয়ে গেছে। না না, তোমাদের সারাদিন দিলেও শেষ হবে না। যাও যাও, শেষ, যাও।
চলো এহেন গোশ পাইলাম না, ওই যে মনে হয় গোশ দেয় আব্বা, দেই চলো দি যাই, যাইয়ে দেখি। ওই বাড়িতে তো পাইলাম না, এই বাড়িতে পাই না কি। আসো, গোশ দিতেছে ওই যে। ভাইয়া কো, ভাইয়া কমে, ভাইয়া মোর পোলা, মোর পোলা কো, হ্যাঁ পোলা কো, বাজান কমে তুমি গোস্ত ঠইতে ঠইতে মোর পোলাটা কমে যে হারাই গেল আল্লাহ জানে।
না গোশ না হয় না, তুমি না।
আজকে যদি মোর পোলাটা না পাই।
মোর পোলা, ওই যে মোর পোলা, ও বাজান।
কি হয়েছে? কাম তো কাম না, তোমার কি হয়েছে? হ্যাঁ
মোর পোলা দুটোর জন্য সব গ্রামের তো শহরে আইছিলাম একটু গোস্তের জন্য, আজকে গোস্তের জন্য মোর পোলাটারে মুই হারাই লাইছি।
আসো দেখি কি হয়েছে। ওঠো। আসো আমার সাথে আসো, আসো আমার সাথে আসো। তোমরা কুরবানির গোস্ত কি করছো?
কোরবানির গোস্ত তো সব ফ্রিজ বইরে ছুঁয়ে দিছি,
কেন ফ্রিজে বসো? গরিব দুঃখের গোস্ত
তুমি আমারে হুদাহুদি চড্ডা মারলাকে?
কোরবানি দিছি গরিব দুঃখের জন্য, ফ্রিজ ভরে থুইছো, এটা অন্যায় না? সহায় বাচ্চাগুলো এক টুকরা গোস্তর লেগে হাহাকার করতে আছে, তুমি ফ্রিজ ভরিয়ে রাখছো, এটা তোমার অন্যায় না? গরিব দুঃখের গোস্ত তুই ফ্রিজ ভরিয়ে রাখছিস, তোর কত গোস্ত লাগে আমি দেবো।
আমি তো বুঝতে পারি নাই।
এই গোস্ত নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা। দাঁড়া আমার, তোরা চিন্তা করিস না, এখনই গোস্ত নিয়ে আইতে।
কাকা আপনারা যে মুই কি করে ধন্যবাদ দিমু, মোর কর মতো কোনো ভাষা নাই বুঝছেন। গ্রামের তো শহরে আইছি এক টুকরা গোস্তের জন্য, এত বড় একটা শহরে সারাদিন ঘুইরা এক টুকরা গোস্ত মুই কোনো হানে পাই নাই। আজকে আপনি যদি মোর এক টুকরা গোস্ত না দিতেন, মুই যে মোর গোস্ত মুহে কি দিতাম মুই নিজেও জানি না, মুই নিজেও জানি না।
আপনার আমি যে কি করে ধন্যবাদ দেবো কাকা, আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার অনেক ভালো করুক, অনেক ভালো করুক। এই দুনিয়ায় আপনার মতো ভালো মানুষ আছে বললেই আমাদের মতো গরিব মানুষ এখনো বাঁচতে আছে। আপনি যে আমার কি উপকার করছেন, মোর বাপের লাহান কাজ করছেন আজকে একটা।
মা, সবই আল্লাহর ইচ্ছা।
এই নাও না না,
এই না মা,
চলো আজকে তোমাকে বাড়ি দিয়ে রান্না করে খাওয়াবো।